উঁচু করো, উঁচু করো, খাই দিয়ে মুখে মধ্যে উঁচু করো।
হ্যাঁ ভালো করে খাইয়ে দাও, ভাইয়ের যেন গলায় না বাঁধে। হ্যাঁ ভালো করে খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ বাহ, নিয়ে নিচ্ছে গোপাল। দিদি খাইয়ে দিক শোনা। ওলে বাবালে, ওলে বাবালে। গোপাল তুমি একটা চুমু দিয়ে দাও দিদিকে। ওলে বাবালে। দাও ভাইকে জল খাইয়ে দাও শোনা। খাও, ভালো করে খাইয়ে দাও মা। ওলি বাবালে।
সোজা এদিকে এদিকে যা, হাত ধরে।
লাল পড়ে গেল দেখো। বাবা লাল হচ্ছে।
বলছে থু, নোংরা হাত মুখে দেয় না।
এই দে দে মা দা ডাকছে দেখ। এই দে, এই ভালোই লাগছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
আবার ঘুরে আসো, আবার ঘুরে চলে আসো।
গাড়ি আসছে জয়া। ভাইকে নিয়ে কোথায় যাচ্ছ শুনো? ভাইকে কোথায় নিয়ে যাচ্ছ? ভাইদের বাড়ি যাচ্ছ? আচ্ছা যাও যাও।
গাই গাই গাই
গাই গাই গাই,
চলো রাস্তায় চলো, রাস্তায় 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 চলো। তাহলে ভিডিও করবো।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। রেখে দাও শোনা, পড়ে যাবে জামা কাপড়। রেখে দাও, হ্যাঁ নিচে রেখে দাও। হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। তাহলে নিচে চলে যাবো কিন্তু, নিয়ে নাও।
দেখি।